তো বন্ধুরা দেখো, তোমাদের মাঝে আরেকটি নতুন video নিয়ে আসলাম। মিষ্টি মেঘনার বিয়ে তো শেষ হলো, শ্বশুরবাড়ি যাওয়া হলো, এইবার কিন্তু গিফট দেখার পালা। তো মিষ্টি মেঘনা বিয়েতে কি ধরনের গিফট পেল সেটাই এখন তোমাদের বলবো। মিষ্টি মেঘনা দেখো অনেক বড় করে অনুষ্ঠান করে ধুমধামের সাথেই কিন্তু বিয়ের আয়োজন শেষ করলো। তারপরে কিন্তু সে বিকাল 5টায় কিন্তু তার মায়ের বাড়ি এসেছে তার স্বামীকে সাথে করে নিয়ে। তো স্বামীও এসেছে, মেঘনাও এসেছে। মেঘনার মা তো তাদের দেখে খুশিতে একেবারে দৌড়িয়ে এসেছে মেঘনার কাছে। আর গতকাল তো মেঘনার মা তার ছেলেটাকে মেঘনার সাথে যেতে দিতে চায়নি, তারপরে কি করবে, মায়ের কাছে ছিল। সকালে কিন্তু মেঘনার স্বামী মেঘনাকে খিচুড়ি, ডিম ভাজা, আরো ফলমূল বিভিন্ন রকমের এনে খাইয়েছে। তারপরে কিন্তু মেঘনা শ্বশুরবাড়ির বিভিন্ন ধরনের কাজ সেরে বিকাল 5টায় কিন্তু সে বাপের বাড়ি এসেছে। মেঘনা কিন্তু এমনি এমনি চলে আসেনি, শ্বশুরবাড়ির সব রকমের কাজ সেরে গুছিয়ে রেখে তারপরে কিন্তু এসেছে। মেঘনা কিন্তু আসলেই অনেক বুদ্ধিমান মেয়ে, অনেক কিছু বুঝেই কিন্তু চলে। বিকেলে এসেই সে কিন্তু তার মায়ের কাছ থেকে ছেলেকে নিয়েছে, নিয়ে ছেলেকে আদর করেছে, জড়িয়ে ধরেছে, কোলে নিয়ে ঘুরেছে, সবকিছুই কিন্তু সে সুন্দর মতো করতে পারে। মেঘনা সবকিছু এত সুন্দর করে করে, সব দিক ঠিক রেখে এইভাবে চলতে পারে, এটা কিন্তু অনেক মেয়েরাই পারে না। মেঘনা যেরকম সুন্দরভাবে সবকিছু সাজাতে পারে, তো কি আর বলবো মেঘনার কথা, মেঘনার কথা বলেও শেষ হবে না। কিছু কিছু মানুষ কিন্তু এই রকমই গুণবতী হয়ে থাকে। আর বিশেষ করে দেখো গ্রামের মেয়ে কত সহজ সরল, তারপরেও কিন্তু তার অনেক গুণ রয়েছে। মেঘনার মা আসার সময় কিন্তু কান্নায় ভেঙে পড়ে, কারণ মেঘনা এতদিন রয়েছে, মেঘনার মায়ের সমস্ত কাজই কিন্তু মেঘনা করে দিত, ওর মায়ের অনেক হেল্পও হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু মেঘনার দুঃখিনী মা আসার সময় অনেক কান্না করে দিয়েছে। মেঘনার মায়ের কান্না দেখে আমারও অনেক কান্না পেয়েছে। এরপরে কিন্তু দেখো মেঘনা শ্বশুরবাড়ি এসেও কিন্তু সকল মানুষের সাথে সুন্দরভাবে মিশে গেছে, পেয়ারা মাখা করে তাদের খাইয়েছে। সকালে তার হাজবেন্ড যে সকল নাস্তা এনেছে সব কিন্তু শ্বশুরবাড়ির লোকেদের সুন্দর মতো দিয়ে তারপরে নিজে কিন্তু শেষটুক নিয়েছে। এই যে পেয়ারা মাখার ক্ষেত্রেই তোমরা দেখো এক গামলা পেয়ারা মাখা করে সকলকে দিয়ে নিজে কিন্তু শেষটুকু নিয়েছে। তো বাড়ির বউয়ের তো এই রকমই হওয়ার কথা। মেঘনা আগে ছোট ছিল, বুঝতো না। মেঘনার কিন্তু অনেক অল্প বয়সে বিয়ে হয়ে যায়, ছোট বাচ্চা মেয়ে ছিল দেখে অনেক কিছু বুঝে উঠতে পারেনি, কিন্তু এখন মেঘনা অনেক কিছুই বোঝে। সে সব কিছু সুন্দর মতো ঠিক করেই তারপরে সে চলতে পারছে। মেঘনা তার গায়ে হলুদের অনুষ্ঠানে সকলকে কিন্তু নিজে হাতে তুলে খাইয়েছে। তারপরে।